আইপিএল দু হাজার পঁচিশে প্রথম ম্যাচেই ঘরের মাঠে কে কে আরকে হারালো বিরাট কোহলির আরসিবি। প্রথমে ব্যাট করে কে কে আরের তোলা একশো পঁচাত্তর রান সহজেই তাড়া করে তুলে দেয় আরসিবির দল। তো আইপিএল দু হাজার পঁচিশে প্রথম ম্যাচ আরসিবি জিতে খাতা খুলে গেছে পয়েন্ট টেবিলের। তো চলুন ঝটপট জেনে নিই পয়েন্ট টেবিলে কোন টিম কোন স্থানে দাঁড়িয়ে, কোন দলের পয়েন্টস কত, কাদের নেট রান রেট সব থেকে বেশি এগিয়ে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। টস হারার পরে ইনিংসের শুরুটা ভালো হয়নি কেকেআরের। চার রান করে আউট হন কুইন্টন ডিকক। এরপর কেকেআরের ইনিংসের রাশ ধরেন আজিঙ্কা রাহানে এবং সুনীল নারিন। বিধ্বংসী ব্যাটিং করেন রাহানে। একটা সময় প্রথম দুই ওভারে কেকেআরের রান ছিল পাঁচ রান। সেখান থেকে রাহানের ব্যাটিং তাণ্ডব নাইটসের ছ ওভারে পাওয়ার প্লে শেষে পৌঁছে দেয় ষাট রানে। রাহানের বিধ্বংসী মেজাজ দেখে ছন্দে ফেরেন সুনীল নারিনও, মার্কাটারি ব্যাটিং করেন তিনি। রাহানে এবং নারিন জুটি শত রানের পার্টনারশিপও করেন। পঁচিশ বলে নিজের ব্যক্তিগত অর্ধ শত রান পূরণ করেন কেকেআরের এই অধিনায়ক। ছাব্বিশ বলে চুয়াল্লিশ রান করে আউট হন সুনীল নারিন। জুটি ভাঙতেই বেশি সময় ক্রিজে থাকতে পারেননি রাহানেও। একত্রিশ বলে ছাপান্ন রান করে তিনি আউট হন। বন্ধুরা, বড় রান পাননি সাড়ে তেইশ কোটির প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ার, ছ রান করে আউট হন। রিঙ্কু সিংও মাত্র বারো রান করে আউট হয়ে যান। রাহানে, ভেঙ্কটেশ ও রিঙ্কুর উইকেট নিয়ে আরসিবিকে ম্যাচে ফেরান ক্রুনাল পান্ডিয়া। আজিঙ্কা রাহানের বিধ্বংসী ব্যাটিং ও সুনীল নারিনের মারকাটারি ইনিংস যে ভিত গড়ে দিয়েছিল কেকেআরকে, তা ধরে রাখতে ব্যর্থ হলো মিডিল অর্ডারে ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল। ব্যর্থতার জেরে বড় স্কোর করতে ব্যর্থ হলো নাইটসরা। একটা সময় মনে হচ্ছিল দুশো পার হয়ে যাবে স্কোর, কিন্তু শেষ পর্যন্ত একশো চুয়াত্তর রানে থামতে হয় কেকেআরকে। দলের হয়ে সর্বোচ্চ ছাপান্ন রান করেন আজিঙ্কা রাহানে। গতবার ইডেন ছিল ব্যাটসম্যানদের স্বর্গ, সেখানে একশো পঁচাত্তর রানের লক্ষ্য একেবারেই বড় কিছু নয়। সেটাকে দেখতে আরও ছোট করে আনলেন আরসিবির দুই ওপেনার ফিল সল্ট এবং বিরাট কোহলি। প্রথম জন নাইট প্রাক্তনী, আরও স্পষ্ট করে বললে গতবারে কেকেআরের চ্যাম্পিয়ন হওয়ার কারিগর। এবার নিলাম টেবিল থেকে তাকে কিনেছে আরসিবি, আর নাইটদের বিরুদ্ধে যেন জানিয়ে দিলেন কেকেআর কি ভুল করেছে। অন্যদিকে কিং কোহলি টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন, ফর্ম নিয়েও মাঝে মধ্যে কটাক্ষ শুনতে হয়, সে সবকিছু বাউন্ডারির বাইরে পাঠিয়ে দিলেন তিনি। যে বরুণকে দিন কতক আগেও রহস্যময় মনে হচ্ছিল, তিনি যেন রানের প্যান্ডোরার বক্স খুলে দিলেন। তার এক ওভারে সল্ট মারলেন তিনটি ছয়, একটি ছক্কা। যে হর্ষিত রানা গতবার আগুন ঝরিয়েছিলেন তাকেও কার্যত অসহায় মনে হচ্ছিল। সব থেকে খারাপ অবস্থা বৈভব আরোরা, তার এক ওভারে উঠল কুড়ি রান। প্রথম ছ ওভারে আরসিবি তুলে নেয় আশি রান, ওখানেই তো ম্যাচ প্রায় অর্ধেক জেতা হয়ে গেছিল। বন্ধুরা, ফিল সল্ট ছাপান্ন করে ফিরে গেলেও রয়ে গেলেন বিরাট কোহলি। তাকে কেন চেজ মাস্টার বলা হয় সেটা তিনি আবারও প্রমাণ করে দিলেন। শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন উনষাট রানে, আরসিবি ম্যাচ জিতল সাত উইকেটে। তো কে কে আর বনাম আরসিবি ম্যাচের পর পয়েন্টস টেবিলের কথা বললে আরসিবির কাছে ম্যাচ হেরে পয়েন্টস টেবিলের সব থেকে নিচে আছে কে কে আর টিম।
একটি ম্যাচ খেলে point zero, net run rate minus দুই দশমিক এক তিন সাত। অন্যদিকে বন্ধুরা, কেকেআরকে প্রথম ম্যাচেই হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে আরসিবি টিম। একটি ম্যাচ খেলে পয়েন্টস দুই, নেট রান রেট প্লাস দুই দশমিক এক তিন সাত। বাকি পয়েন্ট টেবিলের কথা বললে বন্ধুরা, বাকি টিমদের এখনও খেলা হয়নি, তাই সকলেরই পয়েন্ট জিরো। কাল তেইশ তারিখ হায়দ্রাবাদ বনাম রাজস্থান এবং এল ক্লাসিকো অর্থাৎ সিএসকে বনাম মুম্বাইয়ের খেলা আছে। এই দুটি ম্যাচের পর পয়েন্ট টেবিল আরও ওলট পালট হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে এইটুকুই। আইপিএল এর প্রত্যেক দিন লেটেস্ট পয়েন্ট টেবিল দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.